বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
কাশ্মীরে গণহত্যা হলো কেন অমিত শাহ জবাব দাও। কাশ্মীরে গণহত্যা হলো কেন অমিত শাহ জবাব দাও। কাশ্মীরে পর্যটককে হত্যা করা হলো কেন অমিত শাহ জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করতে হবে, অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, করতে হবে।
কাশ্মীরে জঙ্গি হামলায় একাধিক মানুষ নিহত, ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে ইতিমধ্যে। কেন্দ্র সরকার নিরাপত্তা দিতে ব্যর্থ, এমনটাই জানাচ্ছেন তৃণমূল সরকার। তৃণমূলের আরামবাগে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কেন্দ্রের নিরাপত্তা দিতে ব্যর্থ এই দাবি তুলে বিক্ষোভ করছেন এবং কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর ওপরে আঙুল তুলছেন, তাদেরকে পদত্যাগের দাবি তুলছেন। অমিত শাহ কুশপুতুল পড়ানো হচ্ছে আরামবাগে, আরামবাগ নেতাজি স্কোয়ার মোড়ে। আপনারা দেখুন সেই চিত্র দেখাচ্ছি। আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান স্বপন নন্দীর নেতৃত্বে চলছে এই বিক্ষোভ সভা। কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুতুলও পড়ানো হচ্ছে। কি বলছেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান স্বপন নন্দী এবং আরামবাগের বিজেপি এমএলএ, তিনি কি বললেন এই বিক্ষোভ সমাবেশকে ঘিরে আমরা শোনাবো, দেখুন বিস্তারিত।
মধ্যপ্রদেশ সঞ্জীবন, মধ্যপ্রদেশ সঞ্জীবন, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
ঠিক আছে, হ্যাঁ, একদিকে কাশ্মীরে জঙ্গি হানা, অন্যদিকে পশ্চিমবাংলার মুর্শিদাবাদেও জঙ্গি হানার মতো ঘটনা, কি বলবেন?
আপনারা জানেন যে কাশ্মীরে আমাদের যে অমরনাথ আরম্ভ হয়েছে, হিন্দুদের যে বৈষ্ণব দেবী আছে, অমরনাথ যে যাবে, শিবের যে আছে, পার্বতীর যে আছে, যারা হিন্দু তারা সেই আপনারা অমরনাথের যেসব পর্যটক যাচ্ছে, যারা তীর্থযাত্রী যাচ্ছে, তাদের হিন্দুদের দেখে দেখে ওই আপনার জঙ্গিরা হত্যা করেছে। তাই এই বিজেপি সরকার হিন্দুদের সেই তারা সেই তাদের জীবন জীবিকা থেকে আরম্ভ করে তাদেরকে দিতে ব্যর্থ, জীবনহানি যেভাবে করছে। আপনারা কেন্দ্রীয় সরকারের আপনারা দেখেছেন লোকসভাতে কিভাবে ওরা জঙ্গি হানা করেছিল, পুলওয়ামায় কিভাবে করেছিল। আজকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে ভারতবর্ষের র ইন্টেলিজেন্ট ব্রাঞ্চ থেকে আরম্ভ করে কোনো কিছুই নাই। তাই সেই কেন্দ্রীয় সরকার ব্যর্থ। সেই কেন্দ্রীয় সরকার ব্যর্থর জন্য আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের আমরা পদত্যাগ দাবি করছি।
আজকে কি করলেন?
আজকে আমরা বিক্ষোভ সভা করলাম। আমরা আর কিছু ছেলে অমিত শাহ যে ব্যর্থ, তার বিরুদ্ধে তার কুশপুত্তলিকা তার দাহ করেছে। কারণ এই বিজেপি সরকার হিন্দুদিকে হিন্দুদিকে তারা একদম তারা কোনো রকম তাদের প্রতিরোধ যে করবে তাও সেটা করতে পারছে না। ওই শুভেন্দু অধিকারী থেকে আরম্ভ করে আপনার এখানের যে সভাপতি আছে সুকান্ত, এরা ব্যর্থ, এরা হিন্দুদিকে কোনো রকম প্রোটেকশন দিতে পারছে না। তাই আমরা একজন হিন্দু হয়ে, আমরা একজন ভারতবাসী হয়ে, আমরা কোনো আমাদের নেত্রী বলে ধর্ম যে যার, উৎসব আমাদের সকলের। তাই আমরা হিন্দুদের চেয়ে কেন্দ্রীয় সরকার যে তাদেরকে যে তাদের জীবন জীবিকা থেকে আরম্ভ করে তাদের যে ইয়ে মেরে দিচ্ছে সেটা ব্যর্থ। তাই কেন্দ্রীয় সরকারের আমরা আজকে পদত্যাগ দাবি করলাম, প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী।
মুর্শিদাবাদের ঘটনা নিয়ে কি বলবেন? সেখানে বিজেপি অভিযোগ করছে তৃণমূল ব্যর্থ,
মুর্শিদাবাদ মুর্শিদাবাদে আপনারা জানেন যে বিজেপি সরকার ওয়াকফ একটা বিল এমনভাবে পাস করেছে যেটা হাইকোর্ট আপনার কিছু রায় দিয়ে কিছু আপনার ওখানে বলছে, আপনারা জানেন শুনানি হচ্ছে, আপনারা অচিরেই বুঝতে পারবেন যে ওরা গায়ের জোরে করছে। ওরা কিছু মানুষ ঢুকিয়ে দিয়ে ওখানে কিছু হিন্দু বাড়িদের মারধর করেছে, পুলিশের ওপর মারধর করেছে।
পুলিশ পুলিশ তাদের ধরেছে।
যারা করেছে পুলিশ কিন্তু কয়েকশো মানুষকে অ্যারেস্ট করেছে। তাই হিন্দুদের বিজেপি সরকার তাদেরকে প্রোটেকশন দিতে ব্যর্থ। তাই আজকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা বিক্ষোভ সভা করলাম আর প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করলাম।
মুর্শিদাবাদের।
আরে এরা চাইছে কি? গোটা দেশ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এনডিএ সরকারের পক্ষে রয়েছে। মানুষ চাইছে পাকিস্তানের বিরুদ্ধে আর একটা সার্জিক্যাল স্ট্রাইক হোক। মানুষ চাইছেন এর যোগ্য জবাব দেয়া হোক, কড়া পদক্ষেপ গ্রহণ করুক। সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস আরামবাগের বুকে স্বরাষ্ট্রমন্ত্রীর কুশপুতুল দাহ করছে। যদি কুশপুত্তলিকা দাহ করতে হয় তাহলে তারা মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করছে না কেন? কারণ কালিয়াচকের ঘটনা, শামশেরগঞ্জের ঘটনা, সুতির ঘটনা, এই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে স্বরাষ্ট্র মন্ত্রক, পুলিশ মন্ত্রক তথা মুখ্যমন্ত্রী যে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন ধুলিয়ানের ঘটনার পর যদি কারো কুশপুত্তলিকা দাহ করতে হয় সেটা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুশপুত্তলিকা দাহ করা উচিত।